নমস্কার। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কোনো বিষয়ই নয়। রাজ্যে কোনো না কোনো কেন্দ্র থেকে আমরা কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ঘটনা রোজই পড়ছি, জানছি, শুনছি এবং এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন পর্যন্ত হয়ে যাচ্ছে। এই দুদিন আগে দেখলেন ভাঙড়ের রাজ্জাক গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন হয়ে গেলেন। সেখানে ভরতপুর দেখতে পারেন, সেখানে কাকদ্বীপে হতে পারে। এই খুনোখুনি তৃণমূলের মধ্যে চলছেই। এবার খাস কলকাতার বুকে আমরা দেখছি তৃণমূল কংগ্রেসের এক প্রাক্তন সাংসদ এবং একটা সময় যিনি যথেষ্ট ক্ষমতাশালী নেতা ছিলেন, যিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ছিলেন, সেই Shantanu Sen এর বিরুদ্ধে সরাসরি অভিযোগ করা হচ্ছে তাকে গ্রেপ্তার করতে হবে এবং গোষ্ঠীদ্বন্দ্ব Shantanu Sen ভার্সেস অতীন ঘোষ একেবারে প্রকাশ্য রাস্তার উপর শুরু হয়ে গেছে। এই ঘটনার মধ্যে বা এই স্টোরির মধ্যে আমাদের কথায় নানান রকম ডাইমেনশন আছে। কারণ শুধু যে Shantanu Sen এর গ্রেপ্তারি দাবি করা হচ্ছে সেটা নয়, এর সঙ্গে সিথি থানা পুলিশের ভূমিকারও কিন্তু সমালোচনা করা হচ্ছে যে পুলিশ ঠিকভাবে অ্যাক্ট করছে না, পুলিশ Shantanu Sen এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। যে কথাটা বিরোধী দলের নেতারা বারবার করে বলে থাকেন, পুলিশ কাছে অভিযোগ করতে গেলে পুলিশ বিরোধীদের কোনো কথা শোনে না। এবার কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, শাসক দলের অন্দর থেকে সেই কথাগুলো ভেসে আসছে। আজকে সকালবেলায় আমি যে প্রতিবেদন করেছি সেটা দেখতে পারবেন, বর্ধমানে এক যুব তৃণমূল নেতা তিনি একটি বোমা বিস্ফোরণের ঘটনায় পুলিশি তদন্তে আস্থা না রেখে সরাসরি এনআইএ তদন্ত চেয়েছেন। বলেছেন যে পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ বাবু নিজেই বলেছেন যে তার ওপর আক্রমণের পরিকল্পনা ছিল, এই জায়গায় দাঁড়িয়ে এনআইএ তদন্ত দরকার, কেন বোমা বানানো হচ্ছিল। তা পুলিশি তদন্তের ওপর তার আস্থা নেই। একটা জেলায়, প্রান্তিক জেলা, একটা প্রত্যন্ত এলাকায় যে ঘটনা হচ্ছে, এবার কলকাতায় আমরা দেখলাম Shantanu Sen এর বিরুদ্ধে স্লোগান হচ্ছে অতীন ঘোষের অনুগামীদের, Shantanu Sen এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তাকে অ্যারেস্ট করতে হবে। কি না হচ্ছে সেখানে। এবং সেখানে দাঁড়িয়ে Shantanu Sen এর ওয়ার্ডে গিয়ে দাঁড়িয়ে যিনি ডেপুটি মেয়র রথীন ঘোষ, সেখানে গিয়ে তিনি আশ্বাস দিচ্ছেন তার অনুগামীদের যে সিঁথি থানা যদি কথা না শোনে তাহলে আমরা পুলিশ কমিশনারের কাছে যাব। এক বৃদ্ধাকে Shantanu Sen এর স্ত্রী, তিনিও কাউন্সিলর, তিনি মেরেছেন, এই অভিযোগকে কেন্দ্র করেই সিঁথিতে ধুন্ধুমার কাণ্ড ঘটে। কিন্তু এই ঘটনা যে বিষয়টাকে তুলে নিয়ে আসছে সেটা হচ্ছে পুলিশের ওপর কি তৃণমূলের নেতাদের বা তৃণমূলের কর্মীদেরই এখন আস্থা কমছে। দেখুন, বিরোধীদের তো কোনো আস্থা নেই, তারা সবসময় তাদের শুধুমাত্র যে অভিযোগ না, এটা বারবার করে আদালতের দরজায় গিয়ে প্রমাণিতও হচ্ছে যে পুলিশের ভূমিকা যে কোনো এই রাজনৈতিক গোলমাল, রাজনৈতিক হত্যাকাণ্ড হলেও এলেই পুলিশের ভূমিকা কোথাও যেন এক পেশে হয়ে যায়। পুলিশ বিরোধীদের কথা শুনতেই চায় না। আপনাদের কিছু ঘটনা যদি আমি একটু স্মরণ করিয়ে নিতে চাই, যদি আপনি কিছুদিন পেছনে নিয়ে যাই, 2021 সালে বিধানসভা ভোটের পর যে হত্যার ঘটনা ঘটেছিল, অসংখ্য বিজেপি কর্মী সেখানে মারা গিয়েছিল। সেখানে পর যে সিবিআই তদন্ত হয়, যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের যে প্রতিনিধি দল কলকাতা রাজ্যে চষে বেরিয়েছিল, তারাও কিন্তু একথাই বলেছিল যে এখানে আইনের শাসন নেই, শাসকের আইন। তারা কিন্তু তখনও জানতো না যে তাদের এই কথা যে শাসকের আইন, সেটাও এখন দ্বিধা বিভক্ত আর কি। একটা শাসকই তো সব তৃণমূলের, সেখানে শাসকেরই একটা অংশ বলছে যে পুলিশ ঠিকমতো বিচার করছে না। এটা এক অর্থে সরাসরি পুলিশ মন্ত্রীর ওপরই শাসকের যারা যারা এই পুলিশের ভূমিকা নিয়ে অনাস্থা প্রকাশ করছে তাদের অনাস্থা। অথচ প্রথম থেকে যদি পুলিশ ঠিক করে আজকে ভূমিকা নিত, পুলিশ যদি সঠিক অপরাধীদের ধরত, পুলিশ যদি আইনের শাসন আনতে পারত, তাহলে কিন্তু আজকে এই প্রশ্নগুলোই কিন্তু একেবারেই উঠত না। কিন্তু দুর্ভাগ্যবশত একটার পর একটা ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে পুলিশের নিরপেক্ষতা উধাও হয়ে গেছে, সেটা অবশেষে বলছে শাসক দল। আপনাদের মনে হতে পারে যে এটা যত বিধানসভার ভোট এগিয়ে আসবে সেটা কিন্তু শাসক দলের অন্দরে আরো অশনি সংকেত হিসাবে দেখা যাবে।
বিশেষ করে গ্রামে যেখানে শাসক মারছে, শাসকই মরছে, সেখানে যেমন কাকদ্বীপে আমরা দেখলাম তৃণমূল নেতার ভাইপোকে মেরে দেওয়া হলো। ভরতপুরে দেখলাম ভরতপুরের বিধায়ক নিজে বলছেন যেখানে সঙ্গে তৃণমূল নেতাদের যোগ আছে। কিছুদিন আগে আমরা ভাঙড়ে দেখলাম সেখানে একাধিক তৃণমূল নেতাকে সেখানে গ্রেপ্তার করা হলো। ফলে যত যত এই বিধানসভা ভোট আসবে, এই খুনো খুনি হানাহানি কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। এবং সেখানে পুলিশ শুধু যে বিরোধীদের কাঠগোড়ায় সেটা নয়, পুলিশ কিন্তু এখন শাসকের নিজেদের কাঠগোড়াতেও দাঁড়াচ্ছে। তো এই অবস্থায় যদি হঠাৎ করে আজকে যদি পুলিশ মনে করে যে কালকে থেকে আমরা কোর্ট আনকোর্ট নিরপেক্ষ হয়ে গেলাম, সেটা কি সম্ভব? বর্তমানে একেবারেই সম্ভব নয়। কারণ আমরা দেখেছি দিনের পর দিন পুলিশ সরাসরি রাজনীতির অন্দরে নাক গলাচ্ছে বা পুলিশকে দিয়ে রাজনীতির কাজ করা হচ্ছে। কারণ সেই তপন কান্দু এই সময় আমরা দেখেছিলাম যে পুলিশ বলছে যে কে চেয়ারম্যান হবে, কে ভাইস চেয়ারম্যান হবে, সেটা পুলিশ ঠিক করে দিচ্ছে। পুলিশ বিরোধীরা কেউ প্রার্থী হতে গেলে কি পঞ্চায়েত বা পুরসভায় যাতে প্রার্থী না হয় তাদের নানা রকম হুমকি দিচ্ছে। তাহলে পুলিশকে ল অ্যান্ড অর্ডারের বাইরেই অনেক কাজ দিয়ে তাদের করানো হচ্ছে, যেটা প্রথম থেকে তাদের বাধা তো দেওয়া হয়নি, বরঞ্চ তাদের ব্যবহার করা হয়েছে। বিভিন্ন ঘটনা কিন্তু সেটাই সামনে আজকে তুলে ধরছে। তাই আজকে দাঁড়িয়ে যদি লাগামটা টানা হয়, সেটা কি টানা যাবে? বা আপনারা অন্যভাবেও সেটা দেখতে পারেন যে বিধানসভা ভোটের সামনে দাঁড়িয়ে অ্যাটল কি এই লাগাম টানার চেষ্টা কি হবে? তাহলে অন্য অংশ যেটা থেকে যায়, তাহলে শাসক দলের অন্তরের গোলমাল বা সংঘর্ষ আরো বাড়বে। দেখুন, শাসক বনাম বিরোধী, এটা কিন্তু বহুদিনের, এই নতুন কোনো ট্রেন্ড নয়, এটা আমরা সিপিএম এর আমলেও বহুবার এটা দেখেছি, শাসক বনাম বিরোধীর গোলমাল সেখানে হচ্ছেই। এবার শাসক বনাম শাসক, কলকাতায় একজন প্রাক্তন সাংসদের কালো হাত ভেঙে দাও, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন, স্কয়ার ফুটছে, নানা কথা বলা হচ্ছে, তার দুর্নীতি নিয়ে মুখ খোলা হচ্ছে, তার নানা দুর্নীতির তথ্য সামনে আসছে। কিন্তু তার সঙ্গে এটাও মনে রাখতে হবে যে যে দুর্নীতিগুলোর অভিযোগ তার নামে হচ্ছে বা করা হচ্ছে, সেগুলো কিন্তু সবই তৃণমূল কংগ্রেস শাসনে থাকা অবস্থায় আজকে 14 থেকে 15 বছরের মধ্যে সেগুলো সংগঠিত হয়েছে। তাহলে এটা যেমন Shantanu Sen এর দায় থাকে, তেমনি তৃণমূল কংগ্রেসের নেতা বা প্রশাসন, পুলিশ প্রত্যেকেরই দায় থাকে। এই অভিযোগগুলো কি এখনো পর্যন্ত দল জানতো না? এই অভিযোগগুলো কি পুলিশ জানতো না? কারণ Shantanu Sen এর বিরুদ্ধে স্কোয়ার ফুট সেন, স্কোয়ার ফুট থেকে টাকা নেওয়ার অভিযোগ এসে তো বহুদিন ধরে অন্য দল, সিপিএম হোক বিজেপি হোক, তারা বারবার করে বলছে, সমাজ মাধ্যমে লেখা হচ্ছিল, আজকের ঘটনা নয়, বহুদিনের ঘটনা। তারপরেও দল কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। উত্তরোত্তর বরঞ্চ তার গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। তিনি রাজ্যসভার সাংসদ হয়েছেন, তিনি তৃণমূলের মুখপাত্র হয়েছেন। বরঞ্চ প্রথম তাল কাটল যখন অভয়া কাণ্ডের পর তিনি মুখ খুললেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং সরাসরি বললেন যে সন্দীপ ঘোষ দুর্নীতির সঙ্গে যুক্ত, যাকে ক্লিন চিট দিয়ে দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কিন্তু তালটা কেটে গেল Shantanu Sen এর সঙ্গে, তাকে সাসপেন্ড করা হলো। যদিও তিনি পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু তারপর থেকেই দলে তিনি একমাত্র কোণঠাসা এবং তিনি ক্রমাগত দুর্নীতির বিরুদ্ধে আর্জি করে মুখ খুলেছেন, যত দলের সঙ্গে তার দূরত্ব বেড়েছে তত। কিন্তু কেউ ভাবাও যায়নি যে আজকে একজন প্রাক্তন সাংসদ, কাউন্সিলর, তিনি এবং তার স্ত্রী দুজনেই তার বাড়ি পুলিশ পাহারা দিচ্ছে। তাহলে যে প্রশ্নটা ওঠে, সাধারণ মানুষের নিরাপত্তা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? জানা নেই আগামী দিনে কি করবে। Shantanu Sen কে কি গ্রেপ্তার করা হবে? কারণ অতীন ঘোষ বলেছে যে আইনত ব্যবস্থা নিতেই হবে। দল কি এতদূর কড়া পদক্ষেপের জায়গায় যাবে, নাকি ভেতর ভেতর কোনো মিটমাটের চেষ্টা হবে? কিন্তু সেটাও কি সম্ভব? দেখা সিথি থানা কোনো পদক্ষেপ নেয় কিনা, দেখা যে পুলিশ কমিশনারের কাছে সরাসরি কোনো অভিযোগ দায়ের করা হয় কিনা। কিন্তু যেটাই হবে সেটা শেষ সিদ্ধান্ত হবে কিন্তু দলের বা দলের সর্বোচ্চ নেতৃত্বের। কারণ আমরা দেখেছি এখনো পর্যন্ত যে অমৃত ভাষণ অনুব্রত মণ্ডল দিয়েছিলেন, তারপরেও তার বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা পর্যন্ত নেয়নি। অন্য কোনো আমজনতা ছেড়ে নিন, এড়ে গেড়ে নেতা হলে তাকে এতদিন পর্যন্ত জেলে ঘানি টানতে হতো, কিন্তু অনুব্রত আছেন, অনুব্রততেই তার বিরুদ্ধে গ্রেপ্তার তো দূরস্থান, তাকে তার ফোনটা পর্যন্ত সিজ করা হয়নি, তাকে একবার ডেকে এনে ছেড়ে দেওয়া হয়েছে। তাই পুলিশ নড়বে যখন উচ্চ নেতৃত্ব বলবেন, সেখানেই উচ্চ নেতৃত্ব কি একেবারে Shantanu Sen এর মাথার উপর থেকে হাত তুলে দেবে, সেটা কিন্তু আগামী বিধানসভা ভোটের আগে খুব ইন্টারেস্টিং। কারণ এখনো কিন্তু Shantanu Sen এর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু একটা যোগ থেকেই গেছে। তৃণমূলের এই গোলমাল কতদূর যায়, চলুন আমরা অপেক্ষায় থাকি, সেটা আমরা আবার এই প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসব। নমস্কার।